Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে, ঠিক আছে? তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? ঠিক আছে, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। চলো আজকে আমাদের এখানে তো আমাদের এখানে একটা হাট বসে, তো হাটেতে আমি গিয়েছিলাম। তো গিয়ে আমি কী কী কিনেছি চলো তোমাদের দেখাই, ঠিক আছে? শেয়ার করি, তোমরা দেখো ভিডিওটা, ঠিক আছে? কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, এটা কী বলতো, এটা হলো আমার জামা, ঠিক আছে? আমি যতবারই রবিবার এসে যতবারই হাটে যাই ততবার একটা করে জামা নিই, ঠিক আছে? আমার আগের জামাগুলো হয় না, তো যখনই যাই তখনই একটা করে নিই। তো এই দুটো জামা আমার পছন্দ হয়েছে, তো নিলাম। বলবে কেমন লাগছে, ঠিক আছে? কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেমন লাগছে এই একটা জামা, এই একটা জামা, ঠিক আছে, দুটো জামা। তো আর একটা জিনিস দেখাচ্ছি। তো এই শাড়িটা আমি নিয়েছি আমার জন্যে, পরার জন্য। তো আমি একটু হালকা কালারের জিনিস পরতে খুব পছন্দ করি, হালকা হালকা শাড়ি, হালকা হালকা মানে জামা, সব জিনিসটা আনকমন কালার জিনিসটা পছন্দ করি পরতে। তো আরেকটা জিনিস দেখানোর জন্য আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমি কি খাওয়ার জিনিস নিয়ে এসেছি। এটা হলো ঘুগনি, দেখে নাও ঘুগনি, মানে খাসির চর্বি দিয়ে বানানো। প্রথমবার একবার গিয়েছিলাম, নিয়ে এসেছি, খুব সুন্দর লেগেছে, খুব টেস্টি লেগেছে। তো আমি আবার এবারেও নিয়ে চলে এসেছি, ঠিক খাবে চলে আসো। আর একটা জিনিস, এটা হলো এগরোল, তো এটাও নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো আমার ছেলে নেই, আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তোমরা জানো তো জল ঢালা ছিল, বাবার বাড়ি গিয়েছিলাম। তো আমার ছেলে প্রচণ্ড কান্নাকাটি করার জন্য কালকে বাড়ি আসেনি, তো আজকে বাড়ি এসেছে, ওর মাসিমণির বাড়িতে এসেছে। তো মাসিমণির বাড়িতে আছে আমার বোনের কাছে। তো আমার জন্য নিয়ে এসেছে একটা রোল আর চিকেন, মানে খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো চলে আসো, খুব সুন্দর খেতে, তোমরা কে কে খাবে চলে আসো, ঠিক আছে? আর একটা দুঃখের বিষয়, আমি এসে যখন ভাত চাপিয়ে দোকান করতে গেছি, দোকান থেকে যখন আমি বাড়ি আসছি, তো তখন দেখি আমার এই নখটা ভেঙে গেছে। তো এই নখটা ভেঙে গেছে, আমার আঙুলটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তার জন্য আমি সব কটা নখ ভেঙে দিয়েছি, দেখে নাও কেটে দিয়েছি, নখগুলো আছে তোমাদের দেখাচ্ছি। এরকম মানে এত বড় বড় নখ ছিল, সব কটাই ভেঙে গেছে। আমার কি দুঃখ, আমার কি কষ্ট মা গো, আমার কি কষ্ট হচ্ছে, এত বড় বড় নখ আমার ভেঙে গেল। একটা নখ কেটে দিলে ভেঙে গেলে আমি সব কটাই ভেঙে দিই, দেখে নাও, ঠিক আছে? দেখে নাও কত কষ্ট করে বাড়িতে সবাই লোক নজর দিচ্ছিল, তো নখগুলো বড় হয়ে গেছে, সে আমার কেটে গেল, ভেঙে গেল, আমার কি কষ্ট হচ্ছিল ওই। ঠিক আছে, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ভিডিওটা কেমন হয়েছে বলবে। টাটা, বাই। আর আমার ড্রেসগুলো, আমার জামা শাড়িগুলো কেমন দেখতে হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই, রাখছি, গুড নাইট।